YouTube থেকে কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট চলে এসেছে। তো ইউটিউবে পেমেন্ট পাওয়া কিন্তু অতটা সহজ নয়। এই যে দেখো, ইউটিউবে ফার্স্ট পেমেন্ট এখন আমার হাতের মুঠোয়। তো এই পেমেন্টটা হাতে পেতে যে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো YouTube থেকে কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট চলে এসেছে, যেটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। তো ইউটিউবে পেমেন্ট পাওয়া কিন্তু অতটা সহজ নয়। তো আমাদের মতন যারা ছোট ক্রিয়েটার আছো তারা আশা করি জানবেই ইউটিউবে ভিডিও করাটা কতটা কষ্টের। এখন এত পরিমাণে কম্পিটিশন হয়ে গেছে, সবাই ভিডিও করছে, তো সেইখানে নিজের জায়গাটা বজায় রেখে করাটা খুবই কষ্ট। তারপর আবার আমাদের মতন যারা ডেলি লাইফস্টাইলের ভিডিও দাও, তো যাই হোক আমি করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এই যে দেখো, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট এখন আমার হাতের মুঠোয়। আমি কিন্তু YouTube থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। আজকে আমার পেমেন্ট ঢুকেছে, মানে 29শে মে ঠিক সকাল 7:30টার মধ্যে আমার পেমেন্ট আমি পেয়ে গেছি। তো এই পেমেন্ট কি করে পেলাম, কি করে আমার হাতে এলো, কতদিন সময় লেগেছে পেতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যারা আর কি জানো, আমার প্রথম একটা YouTube চ্যানেল ছিল, যেই চ্যানেলটি YouTube থেকে ডিলিট করে দেওয়ার পর আমি কিন্তু এই সেকেন্ড চ্যানেলটা খুলেছি। তো এই সেকেন্ড চ্যানেলটা খোলার পর 1 বছর 2 মাসের মাথায় আমি কিন্তু YouTube থেকে পেমেন্ট পেয়েছি। ইউটিউবের প্রথম একটা নিয়ম থাকে, সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে চ্যানেলটা মনিটাইজেশন হয়। মনিটাইজেশন হবার পর $10 হলে তোমার গুগল অ্যাডসেন্স আসে, তারপর $100 হলে তুমি তোমার পেমেন্টটা হাতে পেয়ে যাবে। তো সমস্ত নিয়ম আমার সম্পূর্ণ হয়ে গেছে, তারপরে পেমেন্টটা হাতে পেয়েছি। তো আমার কিন্তু মনিটাইজেশন অনেক দিন আগেই হয়ে গেছে, তবে পেমেন্টটা পেতে দেরি হলো। তার কারণ হচ্ছে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা মাঝপথে ডিলিট হয়ে যায়। তো অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যে সময় আমার ডিলিট হয়েছে সে সময় কিন্তু আমার ভিউজ এত পরিমাণে ভালো ছিল, সেই ভিউজটা যদি আজ থাকতো তাহলে পেমেন্টটা হয়তো অনেক দিন আগে আমি পেয়ে যেতাম। তবে যাই হোক, যেটা পাইনি সেটা ভেবে লাভ নেই, যেটা পেয়েছি সেটা নিয়ে আমাদেরকে চলতে হবে। তো আমার যখন অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেল, অ্যাডসেন্স অ্যাকাউন্ট ডিলিট হওয়ার 31 দিনের মাথায় কিন্তু তুমি আবার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে, যেটার জন্য তোমাকে অ্যাপ্লাই করতে হবে। আমি আবার নভেম্বর মাসে অ্যাপ্লাই করি, তারপর যাই হোক চ্যানেলটা আবার মনিটাইজেশন করতে পারি। তো এই নভেম্বর মাস থেকে আমার একটু একটু করে ডলার জমতে জমতে আজকে মে মাসে প্রথম আমি পেমেন্ট পেলাম। তো ইউটিউবের পেমেন্ট পাওয়ার নিয়ম হচ্ছে 21 তারিখ থেকে 26 তারিখের মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তারপর পেমেন্টটা আসবে। ওই 26 তারিখের পর যে কোনো ডেটে তোমার পেমেন্টটা চলে আসবে। তো আমি সমস্ত কিছু ট্যাক্সের ফর্ম বলো, যা কিছু যাবতীয় আর কি নিয়ম আছে সে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। তারপর 21 থেকে 26 তারিখের মধ্যে প্রসেসিং ছিল, তারপর আজকে 29 তারিখে আমার পেমেন্ট এসেছে। আমার কিছু ব্যক্তিগত কথা বলি, কারণ হাতে পেতে যে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম চ্যানেল যখন আমার ডিলিট হয়ে যায়, রীতিমতো আমি ভেঙে পড়ি। তো সেটা ভেঙে পড়ারই কথা, কারণ একটা সাধারণ ছোট ক্রিয়েটার হয়ে একটা চ্যানেলকে মনিটাইজেশন করার পর, ডলার জমার পর যদি সেই চ্যানেলটা ডিলিট হয়ে যায়, সেই যে কী কষ্ট সেটা বলে বোঝানোর মতো নয়। যাই হোক, উঠে দাঁড়িয়েছি, উঠে দাঁড়ানোর পর নিজের স্বপ্ন নিজেই পূরণ করেছি। তবে আমার পাশে অনেকেই ছিল, আমার পরিবারের সবাই আমার পাশে ছিল, আমার বাবা, আমার মা, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার ননদ, সবাই, পরিবারের প্রত্যেকটা মানুষ কিন্তু আমাকে সাপোর্ট করেছে। আমি যে ঘরে ভিডিও করি, তো আমার আশেপাশে সেরকম কাউকে আমি দেখিনি যে আমার মতো মানে ব্লগিং করতে। অনেকেই ভিডিও করে, শর্টস ভিডিও করে, তবে এই যে লাইফস্টাইলের ওপর একটা ব্লগিং ভিডিও করা, এটা আমি কাউকে দেখিনি। প্রথম আমি নিজেকে নিজেই দেখেছি বলতে পারো, আমার বাবার বাড়ি বলো বা শ্বশুর বাড়ি বলো না কেন। তো যাই হোক, আমাকে এটা নিয়ে অনেক কথা শুনতে হয়েছিল, কারণ বাড়ির বউ হয়ে নাইটি পরে ভিডিও করা, পান্তা ভাত খাওয়া, মানে লাইফস্টাইলের ওপর ভিডিও মানে আমি সকাল থেকে রাত পর্যন্ত যা করি সেটাই শেয়ার করি। প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা আর কি বাড়ির যারা বউ হয় তারা নাইটি পরে। তো আমরা সাধারণ মধ্যবিত্ত বাড়িতে পান্তা ভাত বলো, মুড়ি বলো, ফ্যান ভাত বলো, সবই খেয়ে থাকি। তো সেটা আমি ভিডিওতে দেখাচ্ছি বলে অনেক মানুষ অনেক কথা বলেছে, এমনকি আমার সামনেও অনেক কথা বলেছে যে তুই এইগুলো আবার কী ভিডিও করিস, নাইটি পরে ভিডিও করছিস, ঘর ঝাড় দিচ্ছিস, ঘর মুছছিস, রান্না করছিস, পান্তা ভাত খাচ্ছিস, এগুলো আবার কোনো ভিডিও হলো নাকি, এসব ভিডিও করিস না, কিছু লাভ নেই। তবে সেসব মানুষদেরকে বলি, এই সব ভিডিও করেই কিন্তু এইটা আমি হাতে পেয়েছি। এই যে দেখো এতগুলো টাকা, এতগুলো টাকা আমি হাতে পেয়েছি এই সব ভিডিও করে। তবে এই সব ভিডিও বলবো না, তোমার যদি কঠোর পরিশ্রম থাকে, তোমার যদি কঠোর পরিশ্রম থাকে, আমি মনে করি সফলতা আসবেই। আমি পরিশ্রম করেছি। আরেকটা কথা বলি, আমি যে সময় প্রেগনেন্ট ছিলাম সেই সময় থেকে তো আমার চ্যানেলে ভিউজ হতে থাকে। তো সেই সময় অনেক মানুষ অনেক কথাই বলেছিল যে এই সময় ফাঁকা আছিস, ভিডিও করতে পারছিস, তবে একটা বেবি হয়ে যাবার পর আর YouTube এ সময় দিতে পারবি না। তো সেসব মানুষদেরকে বলি, আমার বেবি কিন্তু এখন 9 মাসের। ও 9 মাসের হওয়া সত্ত্বেও কিন্তু আমি এখন কন্টিনিউ প্রত্যেক দিন সময় মতো ভিডিও আপলোড করি। কারণ আমি বিশ্বাস করি আমার যদি ইচ্ছে থাকে তো সেখানে সম্ভব, সব সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। আর আমি যদি কুড়েমি করি, পারবো না, নিজের মনকে যদি বোঝাই না আমার হাতে সময় নেই, তাহলে আমার হাতে সময় থাকলেও কিন্তু আমি সময় দিতে পারবো না। তো শুধুমাত্র নিজেকে চেষ্টা করে যেতে হবে। আর আমি চেষ্টা করেছিলাম বলেই কিন্তু এই যে হাতে পেয়েছি এটা। তো একটাই কথা বলবো, যারা ভাবছো সময় নেই, পারবো না, ছেলেকে টিউশন পড়াচ্ছে, স্কুলে দিতে যাচ্ছি, আছে পারবো না, সেসব বলে কোনো লাভ নেই। মনের ইচ্ছে থাকলে সমস্ত বাধা অতিক্রম করা যায়। আমি কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে আজকে এই জায়গায় এসেছি। অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, তবে এসেছি বলে বলবো না, সবটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা পাশে ছিলে বলেই কিন্তু আজকে এই জায়গায় আমি আছি। অনেক মানুষ আমাকে চিনতে না, যারা এই ভিডিওর মাধ্যমে আমাকে চিনেছো, তো সে সকল মানুষকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিলে। তাদেরকে একটাই কথা বলবো, এইভাবেই আমার পাশে থেকে যাও, যাতে আগামী দিনও আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। অনেকের মনে হয়তো জানার ইচ্ছে থাকতে পারে যে তুমি কত পেমেন্ট পেয়েছো। দেখো, কত পেমেন্ট পেয়েছি এটা তো YouTube থেকে বলা নিষেধ, তাই আমি বলবো আমার এই পেমেন্টটা মানে কতটা অ্যামাউন্ট আছে। দেখো, সাধারণ মধ্যবিত্ত বাড়িতে 2 মাসের মাসিক খরচা যেটা থাকে মাসকাবারি যে জিনিসের, সে খরচা আরামসে আমার এই পেমেন্ট থেকে উঠে যাবে, যেটা আর কি আমি মনে করি, মানে আমার বাড়িতে আরামসে উঠে যাবে।
তো এতটাই পেমেন্ট পেয়েছি, এবার তোমরাই গেস করো কত টাকা পেমেন্ট পেয়েছি। আর খুশি যদি বলো, বাড়ির প্রত্যেকটা মানুষ খুবই খুশি। তার কারণ হচ্ছে তারা দেখেছে আমি ঠিক কতটা পরিমাণে কষ্ট করেছি বা আজও কষ্ট করছি। তো কষ্ট করলে যদি তার ফল পাই, কার না ভালো লাগে? সবারই আমাদের ভালো লাগে যদি আমরা কষ্ট করে যাই আর তার ফল পাই। তো আমি বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি, আমি সারাদিন কী করছি না করছি সেটার উপর ভিডিও বানাচ্ছি। তো সেই ভিডিও বানিয়ে যদি আমি কিছু টাকা ইনকাম করতে পারি, তাতে তো মন্দ কিছু নয়, ভালোই তো, তাই না? আমি জানি এই ভিডিওটা দেখে অনেক মানুষের হয়তো জ্বলন হবে যে বাড়িতে বসে ভিডিও করছি, টাকা ইনকাম করছি। জ্বলন হবে বলতে সেই সব মানুষদের হবে যারা আর কি আমার পেছনে কথা বলেছিল বা আমার সামনেই বলেছিল যে এইসব ভিডিও করে কোনো লাভ নেই, কিছু পারবি না। তো সেই সব মানুষকে একবার দেখাতে চাই যে এই সব ভিডিও করেই কিন্তু আমি এইগুলো পেয়েছি। তো আশা করি তারা তাদের উত্তর পেয়ে গেছে। তো এই টাকাগুলো পাওয়ার ক্রেডিট যদি কাউকে দিতে বলো, তো প্রথমে আমি ক্রেডিট দেবো আমার সোনা মাকে। কারণ সোনা মা যখন থেকে আমার জীবনে এসেছে, মানে আমার গর্ভে যখন থেকে ছিল তখন থেকে আমার ভিডিওতে ভিউজ হতে শুরু করে, আর আজও পর্যন্ত আমার ভিডিওতে যত ভিউ সেটা সম্পূর্ণ আমার সোনামায়ের জন্য। তো প্রথম ক্রেডিট আমি আমার সোনামাকে দেবো। সেকেন্ড যদি কাউকে ক্রেডিট দিতে বলো, সেটা আমি আমার মাকে দেবো। কারণ আমি একটা সময় এত পরিমাণে ভেঙে পড়েছিলাম যেখানে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি আর ভিডিও করবো না বা YouTube থেকে বেরিয়ে আসবো। তো সেই সময় আমার মা যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো এগুলো আমি হাতে পেতাম না, এত পরিমাণে ভেঙে পড়েছিলাম। তো আর 3 নাম্বার ক্রেডিট যদি কাউকে দিতে বলো, তাহলে আমি আমার শাশুড়ি মাকে আর আমার হাজব্যান্ডকে দেবো। শাশুড়ি মা আমাকে প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে, সাপোর্ট করেছে, সব সময় আমাকে বলেছে তুই তোর পছন্দ মতন ভিডিও কর, যতটুকু দরকার বলবি আমি সব করে দেবো। আমার কিন্তু ভিডিও করার স্ট্যান্ডটা আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছিল, কারণ শাশুড়ি মা দেখেছিল আমার ভিডিও বানাতে খুবই অসুবিধা হতো, ফোন পড়ে যেত, আমার তো স্ট্যান্ড ছিল না প্রথম প্রথম যখন ভিডিও করতাম, তো আমার স্ট্যান্ডটা আমার শাশুড়ি মা কিনে দিয়েছে। আর আমার হাজব্যান্ডের কথা যদি বলো, তা আমার ভালো ফোন ছিল না ভিডিও করার মতো। আমার প্রথম যে ফোনটা ছিল সেটা ছিল Redmi 8 এটা ছিল, যেটা দিয়ে একদমই ভিডিও বানানো যেত না, মানে ক্যামেরা কোয়ালিটি একদমই বাজে। তো সেখানে ও আমাকে ফোন কিনে দিয়েছিল যাতে আমি ভালো করে ভিডিও বানাতে পারি। তো এই সকল মানুষগুলো যদি আমার পাশে না থাকতো তাহলে সম্ভব কিছুই হতো না। আর এখন যদি বলো বাচ্চা রেখে কী করে সমস্ত ভিডিও করা সম্ভব হয়, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা যদি এই সময় আমার পাশে না থাকতো তাহলে সত্যি ভিডিও করাটা একদমই সম্ভব নয়। কারণ ছোট বাচ্চা রেখে একা হাতে সমস্ত কাজবাজ করা, ভিডিও করা, সেই ভিডিও এডিটিং করা, মানে অনেকটাই চাপের ব্যাপার। তবে আমার শাশুড়ি মা আমার পাশে ছিল বলেই কিন্তু সম্ভব হয়েছে। চলো এই টাকাগুলো এখন আপাতত যে টাকাগুলো আমার হাতে আছে আমি একবার তোমাদেরকে কাউন্ট করে দেখাতে চাই। আর কিছু টাকা আমার ব্যাংকে আছে, পুরো টাকা আমি তুলে নিয়ে আসিনি। এই টাকাটা তুলে নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদেরকে দেখাবার জন্য, বাকি টাকা আমি ব্যাংকে রেখে দিয়েছি। তো এগুলো যতটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসে আমি জানি তারা খুবই খুশি হবে, খুবই খুশি হবে।
আর যারা আমাকে ভালোবাসে না তারা পেছনে কথা বলতে পারো, কারণ তোমরা পেছনে কথা বলো বলেই কিন্তু আজকে আমি এই জায়গায় এসেছি। নিজের মনকে জোর দিয়েছি না আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে, আর পারতে হবে বলেই কিন্তু নিজের দেখা স্বপ্নগুলো আমি নিজে পূরণ করেছি। তো তোমরাও পেছনে অবশ্যই কথা বলো, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি আমি সেকেন্ড পেমেন্টও পেয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর এইভাবে আমার পাশে থেকো। তোমাদের যদি কিছু জানতে ইচ্ছে হয় বা যদি কিছু জানার জন্য সাহায্য দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার ইনস্টাগ্রাম বা আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে কমিউনিটি পোস্টে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি যতটুকু জানি ততটুকুই তোমাদেরকে সাহায্য করব। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো নতুন ভিডিওতে।